3500 ফলোয়ারের Reels Monetization Page বিক্রি করা হবে। এই Reels Monetization Page নিয়ে এক একজনের এক এক চাহিদা। Reels Monetization Page পাওয়া যাচ্ছে না। অবশেষে একটা Reels Monetization Page আছে 3500 ফলোয়ারের, চাইলে এটা নিতে পারেন, ফুল ফ্রেশ আছে। কিভাবে আমার সাথে যোগাযোগ করে পেজটি নেবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। আগে পেজটির ডিটেলস আমি আপনাদেরকে দেখাই, চলুন স্ক্রিনে। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে 3500 ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। অল্প কিছু reels ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নিন। এই হলো বিষয়। আমি পেজটির ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই পেজটির রিকমেন্ডেশন দিয়ে স্টার্ট করি। রিকমেন্ডেশন গ্রিন, কোনো প্রবলেম নেই এখানে। পেজ স্ট্যাটাস বা অর্থাৎ পেজ কোয়ালিটি যেটা, সেটা গ্রিন আছে, কোনো প্রবলেম নেই এখানে। মনিটাইজেশন দেখব, মনিটাইজেশন ঠিক আছে কিনা। মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এবার দেখব মনিটাইজেশন টুলস, যে কি কি মনিটাইজেশন। এটা অনলি Reels Monetization. এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবার পলিসি ইস্যুতে ক্লিক করে পলিসি ইস্যু বা ভায়োলেশন আছে কিনা সেটা ক্লিয়ারভাবে জানানো যাবে। লক্ষ্য করুন এখানে কোনো ধরনের ভায়োলেশন নেই, পলিসি ইস্যু নেই। মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করি, লক্ষ্য করুন এখানে ব্র্যান্ডেড কন্টেন্ট, স্টার এবং Reels Monetization, ঠিক আছে, গ্রিন টিক মার্ক আছে Reels Monetization. এই পেজটি পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশনের সেটা চলে আসবে নিশ্চিন্তেই, ঠিক আছে। তো এখান থেকে আমি ইনসাইটে যদি ক্লিক করি তাহলে এর কিছু ইনফরমেশন আপনাদেরকে দেখাইতে পারবো। পেজটি reels মোটামুটি ভিডিও আপলোড করা হয় না অনেক দিন থেকে। আমি যদি অডিয়েন্সে ক্লিক করি দেখবেন যে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মালয়েশিয়া, ভিয়েতনাম এই দেশীয় ভিজিটর বেশি, ঠিক আছে। সব কিছু ওকে আছে। এই পেজটি নিয়ে আপনি অনায়াসেই কাজ করতে পারেন। Reels মনিটাইজেশনের পেজের চাহিদা অনেক বেশি। আর এইটারে আর একটা সুবিধা হবে কি, পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন। সেট আপ পাওয়া মানে পরবর্তীতে long video monetization, picture monetization, A to Z। এখন কিভাবে এই পেজটি নেবেন এই ইনফরমেশন আমি দেখাচ্ছি। এই পেজের লিঙ্ক, যোগাযোগের ইনফরমেশন সব ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং যার কাছ থেকে জিনিস নেবেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন। আমি আমার ডিটেলস এখানে দেখাই দিচ্ছি। আমার কাছে এই লোকেশনে এসেও নিতে পারবেন বা এই লোকেশনে আপনার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলকে পাঠায়ও নিতে পারবেন। আমি বিস্তারিত বলতেছি আপনাদের একে একে। এই হলো ফেসবুক আইডি, লক্ষ্য করুন ভেরিফাইড আইডি এইটা। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, আরেকটা high school Newashi ML high school, Nageshwari college, Rangpur লোকেশনে আছি, রংপুর মেইন সিটিতে আছি। শাপলাতে এসে আমাকে যদি ফোন দেওয়া হয় তাহলে আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা নিউজ করছে, এটা এখানে আছে, চাইলে এটা দেখে নিতে পারেন। এটা আমার মেইন আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। আর একটা যোগাযোগের ওয়ে হচ্ছে আমার যে পেজ আছে Next Technology World, এখানেও ইনবক্স করতে পারেন।
পাশাপাশি এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এই নাম্বারে নক করতে পারেন, ঠিক আছে? প্রথমে কল দিবেন না, প্রথমে মেসেজ করে রাখবেন, আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। পেজের লিঙ্ক, এই হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি শুধু পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি। শুধু বিক্রি নয়, আপনি যদি আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেলটি বিক্রি করতে চান, আমাকে নক করতে পারেন, করে আপনার মূল্যবান পেজ অথবা চ্যানেলটি বিক্রি করতে পারেন। ফেসবুক এবং ইউটিউব রিলেটেড এইরকম সিক্রেট কিছু ভিডিওর জন্য পেজটি ফলো করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।